হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে ক্লাস এইটের অনুশীলনী তিন দশমিক তিনের পার্ট টু দেখাবো। পার্ট ওয়ান ভিডিওতে একে দুইয়ের অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছি। আজকে পার্ট টু ভিডিওতে তিন থেকে অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো দেখো, তিন নাম্বার এ বি সি ডি চতুর্ভুজটি সামান্তরিক হবে কি, যদি এরকম দিয়ে দিয়েছে, তো কিভাবে করব দেখো। আমরা প্রথমে প্রথমে এক নাম্বারটা দেখব। যে এক নাম্বার বলেছে যে কোণ ডি যোগ কোণ বি সমান সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে? মানে এ বি সি ডি চতুর্ভুজ বলেছে না, মনে করো একটা ছোট্ট চতুর্ভুজ তোমাদের মতো করে আঁকো, A B C D, A B C D চতুর্ভুজ ধরো, কোণ ডি আর কোণ বি, এ ডি কোণ আর বি কোণ, তাহলে বিপরীত কোণ না, তো বিপরীত কোণ।
হুম
তো এবার এখানে বিপরীত কোণ মানে বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বলেছে, এই কোণ আর এই কোণ সমষ্টি একশো আশি না, তো এমন হলে লিখবে যে কোণ এত, এই কোণে কোণ সমষ্টি এত হলে চতুর্ভুজটি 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 সামান্তরিক সামান্তরিক হতেও পারে হতেও
হুম five
পারে আবার পারে আবার নাও হতে পারে, আবার নাও হতে পারে। কেন বলছি নাও হতে পারে? এবার কারণটা লিখবে, কারণ সামান্তরিকের বিপরীত কোণের সমষ্টি, হ্যাঁ সবসময় যে একশো আশি ডিগ্রি হবে এমন কোনো কথা নেই, একশো ডিগ্রি হতে পারে আবার নাও হতে পারে।
হুম
ধরো এটা ষাট হলে এটা ষাট হতে পারে, বিপরীত কোণ সমান সমান হয়, কিন্তু তার মানে দুটোটা যোগফল একশো আশি এমন হবে না। এটা নব্বই এটা নব্বই হলে তখন একশো আশি হবে, কিন্তু এটা ষাট এটা ষাট তো হতে পারে, তো তখন তো একশো বিশ হবে ষাটে ষাটে, তখন কি একশো আশি হবে?
হুম
হবে না। এই জন্য বলছি যে এমন হলে চতুর্ভুজটি সামান্তরিক হতেও পারে, এ কোণ এ কোণ হলে সামান্তরিক হতেও পারে আবার নাও পারে, কারণ এই সামান্তরিকের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হতেও পারে নাও হতে পারে, কারণ সামান্তরিকের
নয় নয় নয়
বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হতেও পারে, নাও হতে পারে, হতেও পারে আবার নাও হতে পারে। শেষ অঙ্কটা। এবার দুই নাম্বার, এ বি সমান সমান ডিসি সমান সমান আট সেমি, আট সেমি। আবার এডি সমান সমান চার সেমি এবং বিসি সমান সমান ফোর পয়েন্ট ফোর সেমি। তো A B R B DC, A A B A B R একটা হলো ডিসি, মানে এ ডিসি। সামান্তরিকের বিপরীত বাহু সমান হয় না, এটা হলো সমান। আর এডি চার, এ এডি চার বিসি চার দশমিক চার, এই বিসি চার দশমিক চার, এই দুটো সমান সমান নয়। সুতরাং এই চতুর্ভুজটি সামান্তরিক হবো হতো না তো, এটা তো সমান কিন্তু এটা সমান নেই, সমান নয় তো, সমান নয় যেহেতু বিপরীত বাহু সমান না যেহেতু সামান্তরিক হবো না, হইতো না। এই চতুর্ভুজটি চতুর্ভুজটি সামান্তরিক হবে না, সামান্তরিক
হবে না।
হবে না, কারণ কারণ লিখবে যে A D A not equal to B C.
hmm বেশি
ঠিক আছে, এতটুকু। তিন নাম্বার, তিন নম্বর বলছে এ এ সমান সমান এ সমান সমান সত্তর এবং সি সমান সমান পঁয়ষট্টি ডিগ্রি। হ্যাঁ, কোণ এ সত্তর ডিগ্রি, কোণ সি সমান সমান পঁয়ষট্টি ডিগ্রি। এ আর সি, এ এ আর সি সামান্তরিকের বিপরীত বাহু সমান হয় না, এখানে কি সমান নেই, এটা এটা সমান নেই না, সুতরাং এটি সামান্তরিক হবে না, হবে না, কারণ কোণ এ not equal to কোণ সি, এতটুকু।
হুম না না
এবার চার নাম্বার, একটি চতুর্ভুজ অঙ্কন করো। ঠিক আছে, একটি চতুর্ভুজ অঙ্কন করো যা সামান্তরিক নয় কিন্তু এক জোড়া বিপরীত বাহু, এক জোড়া বিপরীত কোণের পরিমাণ সমান, শুধু এক জোড়া বিপরীত কোণ সমান। যেমন ধরো এটার বিপরীত এটা, এটা বিপরীত এটা, যে কোনো এক জোড়া সমান বলেছে কিন্তু সামান্তরিক হবে না। আবার কিভাবে আঁকবে তোমরা?
তারপরে তোমরা স্কেল দিয়ে এইভাবে আঁকবা, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এভাবে তো উপর দিয়ে আঁকবে, একদম শুরু করে নিচের দিকে নামাবে। হুম, তাহলে দেখো এ কোণ আর এ কোণটা সমান হবে, কিন্তু এখানে একটু মোটা, এ কোণ চিকন না একটু, এই দুইটা কোণ সমান হবে না, এক জোড় বিপরীত কোণ সমান হবে, বুঝছো তো? জাস্ট এরকম যে চতুর্ভুজ এ বি সি ডি, চতুর্ভুজ অঙ্কন সময় এক জোড় বিপরীত কোণ সমান, সুতরাং এ বি সি ডি চতুর্ভুজ যার কোণ বি সমান সমান কোণ ডি, এবং এটি একটি ঘর সুগার ঘুরি আকৃতির, ঠিক আছে? এতটুকু আশা করি বুঝছো। এবার আমি দেখাবো তোমাদেরকে ছয় নম্বর অঙ্কটা, কেমন? ছয় নম্বর না পাঁচ নম্বর অঙ্কটা দেখাবো, এক পৃষ্ঠা উল্টো। হ্যাঁ, লেখুম কইছে যে পাঁচ নম্বর, একটি সামান্তরিকের দুইটি সংলগ্ন কোণের অনুপাত দিয়েছে থ্রি is to two. হ্যাঁ, ধরে যে দেখো সামান্তরিকের সংলগ্ন কোণের অনুপাত দিয়েছে না, আমরা ধরুম কোণ দুটি একটা তিন এক্স ধরুম, একটা টু এক্স ধরুম। হ্যাঁ, ধরি সামান্তরিকের সংলগ্ন কোণের মান যথাক্রমে তিন এক্স এবং দুই এক্স, ঠিক আছে তো? এবার সুতরাং সামান্তরিকের সংলগ্ন কোণ, সংলগ্ন বলতে কি জানো নি? ধরো এই দুইটা, এইটা তো সামান্তরিক, এই কোণটা সংলগ্ন কোণ এটা, এটা সংলগ্ন এটা, মানে পরপর দুটা কোণ আর কি। তো আমরা জানি যে পরপর দুটো সামান্তরিকের ক্ষেত্রে পরপর দুটা কোণ সমষ্টি কত হয়? একশো আশি, ঠিক আছে? তো তাহলে এই দুইটা যোগফল কত হবে? এটা যেহেতু কোণ, দুটো যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি হবে, বুঝছো তো? এত ডিগ্রি কোণ যেহেতু ডিগ্রি হবে, সুতরাং তিন এক্স ডিগ্রি যোগ টু এক্স ডিগ্রি সমান সমান কত হবে? কত?
একশো আশি।
হুম
সামান্তরিকের সব কোণের মান সমান।
একশো আশি ডিগ্রি। তিন এক্স দুই যোগ করলে পাঁচ এক্স সমান সমান একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি।
এক সমান সমান পাঁচটা নিচে যাবো না, একশো আশি Degree,
এক সমান সমান একশো আশি।
Degree five x degree.
ঠিক আছে। তারপরে পাঁচের নামটা আটের মধ্যে কতবার যাবে? তিনবার, আর তিন থেকে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এত ডিগ্রি।
তিনবার তিন পাঁচশো তিরিশ
এক ডিগ্রি সমান সমান
তিরিশ ডিগ্রি।
ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তো এটা এক্স এর মান বারোশো ছত্রিশ ডিগ্রি। হ্যাঁ, এবার এগুলোর মধ্যে বসাবো না, এই দুটো কি হিসেবে আছে?
গুণ
গুণ। সুতরাং সামান্তরিকের কোণ দুটি যথাক্রমে, কোণ দুটি হলো একটা তিন এক্স এবং টু এক্স সমান সমান তিন ইন্টু এক্স এর মান ছত্রিশ ডিগ্রি এবং টু ইন্টু এক্স এর মান ছত্রিশ ডিগ্রি।
তিন টু ইন্টু ছত্রিশ
তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন তিন কারণে দশ, একশো আট ডিগ্রি এবং ছয় দুগুণ বারো হাতে আছে এক, তিন দুগুণ ছয় সাত, এত ডিগ্রি, ঠিক আছে।
এক তিন ছয় সাত
আশা করি বুঝছো। শেষ। এই দুটি যোগ করলে একশো আশি হবো এমন আর কি। এটা খুব খুব একটা গুরুত্ব ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি বুঝছো কেমনে করছি। হুম এবার ছয় নাম্বারটা, একটি সামান্তরিকের সন্নিহিত কোণ দুটি পরস্পর সমান হলে প্রতিটি কোণের মান কত হবে? ধরো সন্নিহিত কোণ, এটা ধরো সামান্তরিক, ঠিক আছে। এই সন্নিহিত কোণ হলো কাছাকাছি পরপর, দুইটা কোণের মান সমান। তো আমরা জানি দুটো কোণের সমষ্টি কত?
একশো আশি।
একশো আশি। দুইটা সমান মানে দুই ভাগ করলে পারা যাবে না, নব্বই নব্বই করে হবো দুইটা, ঠিক আছে।
হুম
তো এরকম।
হুম
তো আমরা লিখুম প্রথমে সামান্তরিকের সন্নিহিত কোণের যোগফল সামান্তরিকের, কাল কবে স্কুলে গেছে নি?
হুম
সামান্তরিকের সন্নিহিত সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি। সুতরাং প্রতিটি কোণের মান প্রতিটি কোণের মান দুই ভাগের একশো আশি ডিগ্রি, ভাগ করলে নব্বই ডিগ্রি হবে।
একশো আশি।
হ্যাঁ,
হুম
এতটুকু সাথে সাথে লিখে সাথে সাথে দিলে মুছে যাবো কই, ওই টান থাকে যে একটু হর হইলে আর একটু না, এই অক্ষণে এবার দে এখানে, বাট সাথে সাথে হলে ওটা আসবো একটু রইলে না।
হুম
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওতে এতটুকু।
এটা এটা ফাউন্টেন পেনের মতো তো হয়েছিল।
পার্ট থ্রিটা আমি বাকি অঙ্কগুলো দেখাম, ঠিক আছে? এই অঙ্ক এটি তো। আচ্ছা আর একটা অঙ্ক দেখাই, এই অঙ্কটা সাত নম্বরটা দেখালে। সামান্তরিক হোপ এর কোণ এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো।
আজকে
এগুলির মান নির্ণয় করতে গেছে। এগুলি এত সোজা কিতা কইতাম, এগুলির অনেক ট্রিক্স থাকে করোনার, ঠিক আছে? তো দেখাই তোমারে, মানে তোমরা দেখাই। তো দেখো কেমনে করবা শ্রেয়া, এ এ কোণের সাথে এ কোণটা কি কোণ কষে, এ কোণের সাথে এ কোণটা কি কোণ? হ্যাঁ,
না ইয়া এই
কোনটা কোনটা?
এ কোণের সাথে এ
শ্রেণী
এটা একান্তর কোণ।
কোণটা কি কোণ? একান্তর কোণ। ভেরি গুড। একান্তর কোণ সমান হয় না?
একান্তর। হুম
হুম,
তাহলে এ কোণ, তাহলে ওয়াই সমান সমান চল্লিশ না,
হ্যাঁ,
হুম একান্তর
ব্র্যাকেটে কি লেখুম? একান্তর কোণ, ঠিক আছে?
একান্তর কোণ।
তো একদম সহজভাবে দেখাই দেখো। হুম, ওয়াই সমান সমান চল্লিশ ডিগ্রি, ব্র্যাকেটে কি
চল্লিশ ডিগ্রি
একান্তর
লেখুম?
একান্তর কোণ।
একান্তর কোণ।
একান্তর কোণ।
তাহলে ওয়াই মান বাড়ে গেছে।
শেষ, ওয়াই মান বার গেছে। এবার এ কোণটার মান বার করুম কেমনে কছে? একটা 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 সরলরেখার পুরো কোণটার মান একশো আশি হয় না?
এটা একশো আশি ডিগ্রি, আশি ডিগ্রি, হ্যাঁ,
হুম
এটা সত্তর হলে এটা কত হবে? একশো আশি মানে সত্তর হবো না?
আশি, হ্যাঁ, তাহলে একশো আশি মানে একশো দশ ডিগ্রি।
তো কোণ, হ্যাঁ, এটা এটার নাম লেখ, এই কোণটার নাম কি তাহলে লিখুম? কোণ পি ও এস না, ওটা মাঝখানে রাখুম না,
হুম হুম হুম
হুম
সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি না,
মানে একশো একশো দশ ডিগ্রি।
ব্র্যাকেট লিখুম এক সরল কোণ, এক
সরল কোণ।
সরল কোণ।
সরল কোণ একশো দশ ডিগ্রি না,
হুম
হুম
শেষ তো।
হুম
হুম
এবার দেখো এ এ ওয়াই মান কত বাড়ছে? চল্লিশ না?
চল্লিশ।
এটার মান কত বাড়ছে? একশো দশ না?
হুম
হুম।
এ ত্রিভুজটার মধ্যে এ ত্রিভুজটার মধ্যে হ্যাঁ
হুম।
দেখো এই ত্রিভুজটার মধ্যে এ এ এ তিন কোণ সমষ্টি কত?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। তো দুইটার সমষ্টি জানছি, আর একটা বাড়ে যাবো না, একশো আশি তিন দুটো যোগ করে বিয়োগ করলে পারবো তো।
হুম। হুম।
তো আবার
তিরিশ ডিগ্রি লিখবো, তিরিশ ডিগ্রি
আবার হ্যাঁ জেড যোগ একশো দশ ডিগ্রি যোগ চল্লিশ ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি না?
হুম।
ত্রিভুজের তিন কোণ, ত্রিভুজের তিন কোণ না?
হুম।
ত্রিভুজের তিন কোণ, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ঠিক আছে তো?
হুম।
বুঝছেন শ্রেয়া?
হুম।
তারপরে বা জেড
জেড
যোগ দুটো যোগ করলে একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ সমান সমান
গেছে না,
সমান সমান একশো আশি ডিগ্রি না?
একশো আশি ডিগ্রি।
তিরিশ ডিগ্রি গেছে,
জেড সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি,
একশো আশি মাইনাস একশো পঞ্চাশ
পঞ্চাশ সমান সমান
তিরিশ ডিগ্রি না?
সমান সমান তিরিশ ডিগ্রি।
হুম এটা মান তিরিশ ডিগ্রি, মানে জেড সমান সমান তিরিশ ডিগ্রি বেড়েছে।
হ্যাঁ তিরিশ ডিগ্রি। এবার এটা বাড়ে গেছে তিরিশ ডিগ্রি।
হুম।
তাহলে এ এ এক্স এর মান কেমনে বাড়াবো? কারোর বুদ্ধি আসেনি কত? শ্রেয়ার বুদ্ধি আসেনি ক?
একশো।
এই এক্স এর মান কেমনে বাড়বো ক? তোর বুদ্ধি আসেনি কসে?
এখনো কই তো ইচ্ছা
কেমনে করণ যাব? দুইভাবে করণ যাব।
সংলগ্ন সংলগ্ন
হ্যাঁ এ কোণ আর এ কোণ যোগফল কত? একশো আশি না?
তো সংলগ্ন করে দেয়।
হুম।
সংলগ্ন কোণ, এ কোণ এ কোণটা বার করতে দুইটা যোগ করা লাগবে না, ভেজাল আছে না ইয়া ইয়া।
হুম।
তাহলে এইভাবে করতাম না, আরো একটা পদ্ধতি আছে একদম সহজ। সামান্তরিকের বিপরীত কোণ সমান থাকে না? তাহলে এ কোণের বিপরীত কোণ এটা না?
হুম
তাহলে এটা একশো দশ হলে এটা একশো দশ হবো না,
হ্যাঁ
হুম।
বিপরীত কোণ সমান না?
হুম।
তাহলে এটা করতে পারেন না যে এক সমান সমান একশো দশ ডিগ্রি, বুঝছো নি? এক সমান সমান, সুতরাং এক সমান সমান একশো দশ ডিগ্রি
একশো দশ ডিগ্রি।
দশ ডিগ্রি।
বিপরীত কোণ শেষ, বিপরীত কোণ।
কোণ।
সুতরাং এবার লিখবা কার কোনটা মান লিখে দিবা যে সুতরাং ওয়াই সমান সমান
ওয়াই সমান সমান চল্লিশ,
সমান সমান চল্লিশ চল্লিশ
ওয়াই সমান সমান চল্লিশ ডিগ্রি কমা
জেড সমান সমান তিরিশ ডিগ্রি
জেড সমান সমান তিরিশ ডিগ্রি কমা
আর এক
কমা
এক সমান সমান
সমান সমান একশো
একশো দশ ডিগ্রি।
একশো দশ ডিগ্রি।
ডিগ্রি।
ঠিক আছে, আশা করি বুঝছো। এতটুকু আজকের জন্য এতটুকু। আর কোনটি করাতাম, সবটি তো সোজা আছে। আচ্ছা নেক্সট পার্টে করাম, ঠিক আছে?
একদম ঠিক আছে।
টাটা।